1 লাখ টেকা কালেকশন, হি 90,000 তুমার বিল্ডিং বানাইবার লাগি নি? তা নাটক আরম্ভ অইছে নি? ইতা কি জাতর নাটক? 1 লাখ, 10 লাখ, 20 লাখ কালেকশন করলায়, সাততলা বিল্ডিং বানাইতায়। তুমি সাততলা বিল্ডিং ইসালে সওয়াবর নামে পয়সা লইয়া সাততলা বিল্ডিং বানানি কানো পাইছো? দেশর ফকির মিসকিনতার হক আদায় করবার লাগি আল্লাহ আপনার কি জাগায় জাগায় জানাও, ফকির মিসকিনর হকরে আদায় করো, পাড়া প্রতিবেশী ফকির মিসকিন, এতিম অনাথ অসহায় যারা আছইন তারারে মায়া করো, আর লগে তুমার পীর সাবর ইসালে সওয়াব যা পারো সাহায্য করো, অখানর পক্ষপাতী আমি। হে মুসলমান আল্লাহর বন্দেগান, তুমার আড়ি ফড়িত যুদি ফকির মিসকিনে কান্দইন, তুমার আড়ি ফড়ি পাড়া প্রতিবেশী যুদি এতিম এসিরে কান্দইন, চউখের জল ফালাইন ভুক পিয়াসর কারণে, আর তুমি এরার বায়দি না চাইয়া আপনার আজমির শরীফ নিয়া অনো শিন্নি এখান করিলাও, আজমিরর শিন্নি আল্লাহ তুমার উপরে রাজি অইবা না পাড়া প্রতিবেশী ফকির মিসকিন এরারে খুশি করতে পারলে আল্লাহ রাজি অইবা? কুনখান তুমার দরকার? কুনখান দরকার? আড়ি ফড়ির অগুইন, আড়ি ফড়ির অগুইন, নাম কামাইতো করি বড় বড় ডাক্তর, নাম কামাইতো করি বড় বড় সেঠ 10 জন গেলা, নাম কামাইতো করিয়া আপনার ইয়র মসজিদত, ত্রিপুরার মসজিদত 1 লাখ দিলা। বড় বড় সেঠ গেছইন তো, সেঠ ব্যারিস্টার, বড় বড় পার্টি গেছইন, ডাক্তরর কাছে, বড় বড় অফিসারর কাছে, বড় বড় ধনীর কাছে, বড় মানুষ, বড় লোক যখন গেছইন রশিদ লইয়া, "ভাইসাব, কত কাটতাম?" ই বড় বড় পার্টির সামনে কিতা কইতা তাইন? আল্লারে দিতরা নি? যে কাটি লাখ কয়েক বুঝে বুঝে বুঝবাইতরা তো, 1 লাখ, 1 লাখ। বড় লোকরে 1 লাখ দিতায়, শরীয়তর কুন জাগাত আইছে, তাইন গেলে 1 লাখ। আল্লাহ আহকামুল হাকিমিনে নির্ধারণ করি দিছইন, গরিব মিসকিনর হক তুমার উপরে আছিল। যদি তুমি জকাত দিলাও, ফিতরা দিলাও, কফরা দিলাও, একজন দিন দরিদ্র তুমার কাছে আইলে তারে খুশ করি দিতায়। সাধারণ বড় লোকর কান্দাত দেখিও গরিব যাওয়ার বাদে অসংখ্য, এই টাইম নাই, আর পাইছত না টাইম, যাইতি। তাইন বাবু বারোই যিতা গিয়া, কলম জেবো লইলিছইন, ডায়েরি তান আতো লইলিছইন, বাবু বারোই যিতরা গিয়া, ইনো ফকিরে ভিক্ষা চাইলিছে, চাইলে সওয়াল করিলিছে, তান পজিশন নষ্ট অইযার, কুদাম দিতরা কুদাম। হিগুইন তান বাপ অকল আইছলা নি, হউ যে বড় বড় যারা, ঘরো বওয়াইলা, বারোই গেছলা ঘর থাকি যাইতাগি। এখন ডায়েরিও থইলা, ঘরো বওয়াইলা, বালা চেয়ারো বওয়াইলা, বড় গ্লাসো, আপনার একেবারে অমৃতর মতো চা বানাইয়া, বড় বড় গ্লাসো, বড় বড় রুটি, বালা করি খাওয়াইলা, 1 লাখ টেকাও দিলা। আর আপনার গরিব ইগুয়ে আইয়া খুজার কারণে, মিসকিন ইগুয়ে খুজার কারণে, ফাও তুলা আমার যেমনে মারমু বেটা লাত, অফিসো যাইতাম, বারোই গেই, তোর ডঙ্গর সময় নিও ন। ইগু মুসলমান নায় নি? কুরআন হাদিস বুঝে না নি? বড় যারা আইছলা বড় লোক, হে বড় অইতো করি 1 লাখও দিছে, বালা বিছনাত বওয়াইছে, আল্লাহ খুশ করতো করি নায়। ইগু আইছিল আল্লাহ খুশ করাইতো করি, আল্লাহর নামে দিলে গরিব মিসকিনরে আল্লাহ খুশ অয়। আইছিল আল্লাহরে তোর উপরে খুশ করাইতো করি, তুই এখন কস লাত মারিম ফালাই দিবে, ঠেলা মারি দরজা থাকি ফালাইয়া যারে গিয়া, তুই কি জাতর মুসলমান? এজন্য আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তান হাবিবরে জানাইলা, নবী ধন আছিল না, আমি ধনী বানাইছি। সাইলে যখন সওয়াল করব, তখন সাইলর সওয়ালরে পূরণ করার চেষ্টা নিও। পড়ইন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সারার বাদে সংক্ষেপ আলোচনাটা আপনারার সামনে করতাম চাই। আমরার জন্য প্রয়োজন অইয়া থাকলো আল্লাহর বিধান অনুযায়ী এতিমর সঙ্গে আচার আচরণ ব্যবহারটা বালা। এতিমর সঙ্গে আচার আচরণ ব্যবহার যদি ভালা অইয়া থাকে, আল্লাহর রহমতর ছায়ার জাগা মিলবো। 2 নম্বর, আমরার মাল সামান সদকা করবার জাগা অইয়া থাকলো ফকির মিসকিন। ফকির মিসকিনরে দান খয়রাত করলে, ওরা হাসিলে আল্লাহর রহমতে আমরার উপরে ছায়া করবো। আমরার ইমান ইসলাম রক্ষা করতে পাড়া প্রতিবেশীর আদর্শ চরিত্র আপনার শিক্ষা দেওয়ার সাথে ধর্মীয় শিক্ষা দেওয়ার দিকে আপনার গুরুত্ব দেওয়ার দরকার আছে। যত সময় পর্যন্ত সমাজো সঠিক ধর্ম, আপনার ধর্ম শিক্ষা অইতো নায়, তত সময় পর্যন্ত এই সমাজ সংস্কার অইতো নায়। এজন্য মসজিদ মাদ্রাসার প্রতি, সবাই মক্তব অউক আর মাদ্রাসা অউক, আপনার এলাকার বড় মাদ্রাসাগুলার প্রতি, শিক্ষা প্রতিষ্ঠানর প্রতি সুনজর দেও। তুমার হালাল পয়সাগুলা জকাতর দিক দি না দিয়া, দিতা আছিল জকাতর 2000, তুমি ইসলাম রক্ষা করবার লাগি মাদ্রাসাত জকাত দেরায়নি, তুমার মাল বাঁচাইবার লাগি। ইসলাম রক্ষা করবার লাগি জকাতর পয়সা না দিয়া 2000 জকাতর দিতায় আছিল, অনো তুমার হালাল পয়সা 5000 মাদ্রাসার মধ্যে দিও। মাদ্রাসা যখন সচ্ছল অইবো, ইমানর তরঙ্গ তখন আপনার বাইয়া উঠিবো, এতিম অনাথরে মানষে চিনবো, ফকির মিসকিনর হকরে আদায় করবো, পাড়া প্রতিবেশীর হকরে আদায় করবো, তখন অটোমেটিক এই সমাজ আপনার সংস্কারতার মধ্যে আপনার আইয়া পৌঁছিবো। আল্লাহ পাকের শাহী দরবারো আকুলভাবে আবেদন করি, আপনারারে আমারে প্রত্যেকরে পাক পরওয়ারদিগারে আলমে সঠিক শরীয়তর উপরে আমল করিয়া জমিন তেই বিদায়ের তৌফিক দেউক্কা, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। এ মুহূর্ত দোয়া করিলিমু, আমার এক দাওয়াত, আগামী 30 জানুয়ারি, আর মাত্র 3 দিন, আগামী মঙ্গলবার জাতুয়া মাদ্রাসায় বিশাল ধর্মীয় সমাবেশ, যে সমাবেশর সভাপতি বাসস্ট্যান্ড সাব, প্রধান অতিথি তশরিফ আনতরা হযরত মৌলানা মুজফফর হুসাইন জাফরি সাহেব, ফুরফুরা শরীফ, পশ্চিমবঙ্গ। একবার ইউটিউবো ওয়াজ সার্চ করি হুনিয়া দেখবা কেমন মজা। 2 নম্বর আইতরা তশরিফ আনতরা হযরত মৌলানা গাজী লুকমান হোসেন সাহেব, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ। তশরিফ আনতরা হযরত মৌলানা হাফিজ আবুল কালাম আজাদ সাহেব, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। তাছাড়া বরাক বিশিষ্ট উলামা একরাম, আপনার আরো বিশেষ বিশেষ করি আমার ই মহফিলো স্বইচ্ছা করি আপনারা হুনলে খুশ অইবা। আমার সোনাইর এমএলএ সাব, তাইন নিজে ওয়াদা দিছইন, স্বইচ্ছা অলা 1000 মানষর সামনে তশরিফ আনার লাগি, বা পয়সাও দিতা চাইছলা, আমি লইছি না। কাটিগড়ার এমএলএ সাব, খুবই আপনার প্রিয় মানুষ, তাইন স্বইচ্ছা করিয়া আইলা বড় প্যান্ডেলো আমারে ওয়াদা দিছইন প্রোগ্রামো আওয়ার লাগিয়া। তাছাড়া এরা ছাড়াও আরো অগণিত, আমি নেতা অকলর নাম কইলে আপনারা বাদে মনে করবা, ইনো মনে কয় অন্য কিছু। 2 মিনিট, 2 মিনিট করিয়া এক একজন নেতারে পরিচয় দেওয়া অইবো। আর আমি এরারে দাওয়াত দেওয়ার উদ্দেশ্য কই, যেহেতু মাদ্রাসার সামনে প্রোগ্রাম, আমার মাদ্রাসার বৃহত্তর স্বার্থে ইনশাআল্লাহুল আজিজ জাতুয়া মাদ্রাসা আইজ থাকি 10, 15, 20 বছর আগে নর্থ করিমগঞ্জ সীমিত ছিল, বর্তমানে আল্লাহ শুকুর আপনারার দোয়ায় গোটা ওয়ার্ল্ডর মাঝে সুপরিচিতি লাভ করছে এক মাদ্রাসা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, যেটার নাম জাতুয়া মাদ্রাসা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আর আমি আশাবাদী বরস 2 বছরর ভিতরে আমার মাদ্রাসাত কোটি কোটি টেকা আপনারা ডোনেশন করবা, ওলা ফর্মুলায় যার পরিচয় লাভ পার, কোটি কোটি টেকা আপনারা খালি অনবরত ফোনপেত আর গুগল পেত দিবা, সরকারেও পারতা নায় আমার মাদ্রাসা ওলা লাইনে চলবো। তার লাগি ইতা নেতা অকলর দরকার আছে না না? যত বেশি শোহরত লাভ অইবো, নেতা মন্ত্রী আইয়া আজিবা, গুগল পে আর ফোনপে, প্রাইভেট মাদ্রাসা এমনে চলবো। আমার ইতা জকাত না, জকাত না। আমার মাদ্রাসাত আমি প্রচুর দিকে জানাই, জকাত দিও না, ফিতরা দিও না, কফরান দিও না, আমার ইনো বোর্ডিংও চলতো না। আমার ইকানো হালাল পয়সা গুগল পে, ফোনপে 1 টেকা, 1 টেকা, 1 টেকা, 1 টেকা, 2 টেকা, এমনে আইয়া হামাইবো, দেখবা কোটি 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 টেকা এমনে চলবা মাদ্রাসা। আল্লাহ পাকর শাহী দরবারো আকুলভাবে আবেদন করি, হুসাইনিয়া গনসা মসক মাদ্রাসা সহ যত মাদ্রাসা গোটা ভারতবর্ষর মাঝে আছে, ইতার হেফাজত আল্লায় ইমানদারর হালাল দৌলতর মাধ্যমে নসিব করুক, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। আয় আল্লাহ, এতদ অঞ্চলের যুবক ভাইয়েরা মিলিয়া এত সুন্দর আয়োজন করছইন, এত মানুষ ই জাগার মধ্যে জমছইন। আয় আল্লাহ, বিষয়ভিত্তিক আলোচনার সুযোগ করিয়া দিছইন। আমরা যা আলোচনা করলাম, তুমার দয়া দিয়া তা কবুল ফরমাও। রব্বুল আলামিন, আমরারে এতিম, মিসকিন, ফকির, মসজিদ, মুদরসা সব কিছুরে সাহায্য সহযোগিতা দিয়া মওলা আরহামুর রাহিমিন হেফাজত করবার তৌফিক দান ফরমাও। আজকের এই জলসার ওসিলায় এতদ অঞ্চলের নয়া পুরানা পুরুষ নারী মুমিন মুসলমান কুল মুর্দেগানরে মাফ করিয়া দেও। রব্বুল আলামিন, যে মুদরসার সম্মুখে আমরা জলসা করিয়ার, ই মুদরসা খানরেও বরহক মওলা তুমি কবুল ফরমাও, সঠিকভাবে পরিচালনার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, খাস করি যারা আজকের ই মহফিলরে আয়োজন করছইন, ই যুবক ভাই অকলর জীবনরে হযরতে ইমাম হাসান হুসাইনের জীবনর মতো ইমানদারি জীবন দি মালামাল করিয়া দেও। রব্বুল আলামিন, যারা আজকের ই মহফিলরে আয়োজন করছইন, টাকা পয়সা, সাহায্য সহযোগিতা, পরামর্শ, আকল দিয়া, আয় আল্লাহ, তাদেররে ইলমে দিন ও দুনিয়া দিয়া, দৌলতে হালাল দি দিন আর দুনিয়ারে রোশন করিয়া দেও। ও রব্বুল আলামিন, ই জমিনো আমরা জানে যতদিন রাখো, ইমানে, ইয়াকিনে, ইখলাসে, সেহতে, সালামতে, রহমতে, বরকতে, ইবাদতের মধ্যে কায়েম রাখিও। গুনার সববে জমিনো জলিল করিও না, মরণো ইমান নাও ডুবাইও না, কবরে জাহান্নামর আগুন দি জ্বালাইও না, হিসাব কঠিন বানাইয়া আল্লাহ আরহামুর রাহিমিন আমরারে কান্দাইও না। জিন্দেগি যতদিন আছে আল্লাহ বন্দেগির মাধ্যমে রাখিও, আর জীবনর শেষ মুহূর্তে দিদারে রসুল নসিব ফরমাইয়া আল্লাহ আমরার জবানে জারি করিয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। সাব অকল, কুনু কুনু সময় মাতো আপনার কিছু ভিটামিন ছাড়া মাত আই অয়। যদি কেউ দুখ পাইন আমার মাতে, তাহলে আল্লাহর ওয়াস্তে মাফ দিবা।
মাশাআল্লাহ, বড় সুন্দর তকরির করছইন তাইন। আর তানে টাইম দেবা যার না, টাইম শেষ অইগেছে গিয়া। এখন আজান অইবো, আজান অওয়ার লগে লগে মসজিদো এক জমাত অইবো, সারা মসজিদো জাগা অইতা নায়। এই কারণে প্যান্ডেল আজানর লগে লগে মসজিদো জমাত অইযিবো, আর 5 মিনিট পরে স্টেজো জমাত অইবো।